অয়নদীপের মুখ থেকে সমস্ত সত্যি বের করে রেকর্ড করে নিল কুর্চি, আর আদালতে প্রমাণ করে দিল অয়নদীপ ইচ্ছে করে সমস্ত কিছু করছে কমলিনীর বিপক্ষে গিয়ে। চন্দ্রের সাজা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কি কমলিনীর উকিল বলছে, আপনার নাম কি, আপনি কি কাজ করেন এবং কত বছর ধরে ওই বাড়িতে আছেন। আর তারপর দেখা যাবে উত্তর দিতে থাকে কুর্চি চ্যাটার্জি একটা স্কুলে পড়ায় এবং 2 বছর ধরেই বাড়িতে আছে। আর তখন কুর্চিকে তারপর জিজ্ঞেস করা হয় সে বিবাহিত কিনা, এবং কুর্চি যে নিজে বিবাহিত বলে। আর তখন তো অয়নদীপ রেগে যায়। রেগে গিয়ে অয়নদীপ বলতে থাকে, বিবাহিত কি অবিবাহিত এটা তো এখানে জিজ্ঞেস করাটা চলে না, আমাদের কেসের সাথে এর কোনো যুক্ত নেই। আর তখন বলে উনি বারবার আজে বাজে প্রশ্ন করে কোর্টের সময় নষ্ট করছেন, কেসটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মধুবনী তখন বলে যে না, আমি চাইছি না অন্যদিকে কেসটা ঘোরাতে। দীপ তখন বলে হ্যাঁ আপনি চাইছেন। আর তখন মধুবনী বলে যে আমি কি কি কোশ্চেন করব, আমার কোশ্চেনে কতটা ভিত্তিহীন আছে সেটা আমি বুঝবো, যোগ্যতাটা আমার আছে, আমার এই পোশাক আমাকে দিয়েছে, আমি ল পাস করেছি, তাই এখানে আমি প্র্যাকটিস করছি। আর তারপর জজ অয়নদীপকে বলে যে আপনি অবান্ত অবজেক্ট করবেন না। অয়নদীপ সিটে গিয়ে বসে। আর তখন মধুবনী আবার জিজ্ঞেস করে কুর্চিকে যে আপনি কি বিবাহিত? তখন কুর্চি বলে যে হ্যাঁ অবশ্যই। তারপর উকিল জিজ্ঞেস করে যে আপনি কি ডিভোর্সি? আর তখন কুর্চি বলে যে না, আমি বিবাহিত, আমার ডিভোর্স হয়নি। আর তখন বলে যে মানে আমাকে ডিভোর্স দেওয়া হয়নি। এরপর উকিল জিজ্ঞেস করে যে 14 বছর থাকার আগে আপনি মানে কোথায় থাকতেন? আর তখন কুর্চি জানায় যে আমি আমার স্বামীর বাড়িতেই থাকতাম। তখন উকিল সাহেব তার সন্তানদের কথা জিজ্ঞেস করে। কুর্চি তখন জানায় যে আমার একটি মাত্র ছেলে, সে তার বাবার কাছেই থাকে। উকিল বলে যে আমার কাছে খবর আছে যে আপনারা কোর্টে কাস্টাডি কেস করেননি, তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আপনি আপনার সন্তানকে নিজের কাছে রাখতে চাননি? কুর্চি তখন বলে যে মাত্র সন্তানকে কে কাছে পাতে চাইনি, কিন্তু একদিন আমার সন্তানকে আটকে রেখে এক বস্ত্রে আমাকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি মাথা খুঁটে মরে গিয়েছিলাম আমার সন্তানকে একবার দেখার জন্য, তবু আমার সন্তানকে দেখতে দেওয়া হয়নি। দিনের পর দিন স্কুলের বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম ওকে একবার দেখার জন্য, কিন্তু আমার বাচ্চাকে শিখিয়ে দেওয়া হয়েছিল সে যেন কোনোভাবেই আমার সাথে কথা না বলে। তাকে এমনভাবে ব্রেন ওয়াশ করে দেওয়া হয়েছে যে সে আমার সাথে কোনো রকমভাবে কোনো। মধুবন্তী বলে যে এটা খুবই দুঃখজনক। তখন কুর্চিকে প্রশ্ন করা হয় যে আপনার স্বামীর নামটা কি? কুর্চি তখন বলে যে আইনজীবী অয়নদীপ চ্যাটার্জি। কথা শুনে জজ সাহেব জিজ্ঞেস করে যে কোন অয়নদীপ চ্যাটার্জি? আর তখন দেখা যাবে বলতে থাকে এই মুহূর্তে চন্দ্রধর মুখার্জি পক্ষে আইনজীবী কেস লড়ছেন সেই অয়নদীপ চ্যাটার্জি। কথাটা শুনে অবাক হয়ে যায় সবাই। আর তখন অয়নদীপের দিকে পয়েন্ট করে বলতে থাকে যে অর্থাৎ এই আইনজীবী আমার স্বামী। তখন উকিল বলতে থাকে যে হচ্ছে পয়েন্ট, My lord, আমি এ কথাটা দিন বলেছিলাম। তখন উকিল কুর্চিকে জিজ্ঞেস করে যে কোন রাউন্ডে আপনার স্বামী তার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন, সেই জিনিসটা কি জানতে পারি? অয়নদীপ আবারও অবজেক্ট করে আর তখন সে বলে যে এসব বলে আমার ইমেজটাকে মালাম করার চেষ্টা করছে। কুর্চি দেবীর জীবনে কি ঘটেছে সেটি এই আদালতে এখন সেটা প্রাসঙ্গিক নয়। কমলিনীর তখন উকিল বলতে থাকে যে না, আমি কাউকে কোনো মালাইন করতে চাইছি না, আমি প্রাসঙ্গিক কথা বলছি, আর সেটা কেন বলছি সেটা এক্ষুনি আপনারা বুঝতে পারবেন। আর তারপর দেখা যাবে মধুবনী যশকে বলে যে অয়নদীপ চ্যাটার্জি একজন আইনজীবী, উনি আইনজীবী হয়ে ওনার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছেন ডিভোর্স না দিয়ে। আর তখন কুর্চিকে জিজ্ঞেস করে যে আপনি কি ওনার কাছে ডিভোর্স চেয়েছিলেন? কুর্চি তখন বলে যে আমি সংসার করতেই চেয়েছিলাম, কিন্তু উনি আমার সাথে সংসার করতে চাননি, আবার ডিভোর্সও দেননি। আমি যখন বুঝলাম যে উনি আমার সাথে সত্যি আর সংসার করবেন না, তখন আইনিভাবে আমি ছাড়াছাড়ি করে নিতে বলেছিলাম, কিন্তু উনি আমায় বলেছিলেন যে আমি সারা জীবন তোমাকে এভাবেই ঝুলিয়ে রাখবো, আমি তোমাকে ডিভোর্স দেবো না, আর আইনগতভাবে কোনো দিনও তোমাকে আমি ডিভোর্স দেবো না। আর সবথেকে বড় বিষয়, যেহেতু আমি চাকরি করি, উনি কিন্তু কোনোভাবে আমার কোনো মেন্টালিস্টভাবে বা থাকার কোনো বন্ধ ব্যবস্থা করে দেননি। মধুবনী তখন বলে যে ঠিক এই কারণেই আমার এই কোশ্চেনগুলো করার দরকার ছিল, কারণ এই আইনজীবী নিজের জীবনে তার বিবাহিত স্ত্রীকে আইনিভাবে ডিভোর্স দেননি, আবার বাড়ি থেকে যখন বের করে দিয়েছিল তখন তার মেনটেন্যান্সে তার বাসস্থানের কোনো জায়গাও করে দেননি, দেখিয়ে দেননি। আর তখন বলে তার সন্তানের সাথে কোনো মানে যোগাযোগ, কোনো যোগাযোগই রাখতে দেননি, বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং কোনো কাজটার কেসও করেন। বলে যে এই মানুষটা নিজের জীবনে এরকম কিছু ডিসিশন নিয়েছেন, সেই মানুষটাকে অন্য আরেকজনের কেস, ডিভোর্স কেস লড়ার জন্য কম্পিটেন্ট। আর তখন কি এই কেসটা লড়তে পারবেন? আমি চাই যে আপনি আপনার বিচারের মধ্যে দিয়ে আমার এই প্রশ্নের জবাবগুলো দিন। জাজ তখন অয়নদীপকে বসতে বলে। আর তারপরে দেখা যাবে কুর্চিকে উকিল জিজ্ঞেস করে যে আপনি আপনার বৌদিকে কতদিন ধরে চিনেন? কুর্চি তখন বলে যেদিন থেকে উনি আমার দাদার বউ হয়ে বৌদি হয়ে এসেছেন তবে থেকেই চিনি। আর তখন দেখা যাবে উকিল জিজ্ঞেস করে যে তার সম্পর্কে আপনার কীরকম ধারণা? কুর্চি তখন বলে যে একজন সৎ আদর্শ মহিলা সম্পর্কে যেরকম ধারণা উচিত, আমারও ঠিক সেরকমই ধারণা। আর তখন দেখা যাবে তার থেকেও বেশি, কারণ দীর্ঘ 20 বছর ধরে আমার দাদাভাইয়ের অ্যাবসেন্সে কিন্তু উনি আমার মায়ের দেখভাল করেছেন, নিঃস্বার্থভাবে নিজের শখ আহ্লাদ সমস্ত কিছু বিসর্জন দিয়েছেন। আমার মায়ের সংসার এগুলো দেখেছেন, আর সেই সবের জন্যে কিন্তু একটি বারও সে আফসোস প্রকাশ করেননি। তারপর কুর্চিকে আবার মধুবন্তী জিজ্ঞেস করে স্বতন্ত্র বসুকে নিয়ে যে একটা যে জলঘোলা চলছে আপনার বৌদিকে নিয়ে, ঠিক কতদিন এটা চলছে? আর তখন কুর্চি বলে স্বতন্ত্র বোস আমাদের বাড়ির সদস্যই ছিলেন, মেম্বার ছিলেন, ওনার দয়াতেই আমরা কিন্তু এই বাড়িতে থাকতে পারতাম। আর তখন বলে আমরা খুব আনন্দেই কাটাতাম, আমাদের সুখী পরিবার ছিল, ওনার জন্যই আমার ভাইপো ভাইজিরা সব কিছু মানে সবাই বড় হয়েছে, মানুষ হয়েছে। আমার মায়ের চিকিৎসা বলুন, সকলের ব্যাপারে উনি সব কিছু দেখেছেন। দেখুন, উনি একজন ব্যাচেলার মানুষ, আর যেহেতু ওনার কোনো আর্থিক অনিশ্চয়তা নেই, তাই উনি প্রাণ ঢেলে আমাদের জন্য সবটা করেছেন। আর তখন বলে আমরাও আমাদের মতো করে যথাসাধ্য ওনাকে যত্ন করার চেষ্টা করেছি, কারণ টাকা দিয়ে সব কিছু প্রতিদান দেওয়া যায় না। কিন্তু আমার দাদার বড় ছেলে বিয়ে হওয়ার পর তার বউ এসে নানান প্রশ্ন তোলে। সে প্রশ্ন তুলে যে স্বতন্ত্র বসু আর আমার বৌদি ভাই সম্পর্ক নিয়ে এমনভাবে প্রশ্ন তোলে যে এদিকে স্বতন্ত্রতা মানে নিজে থেকেই বাড়ি থেকে চলে যেতে বাধ্য হয়, নিজে কোয়ার্টারে গিয়ে থাকে। এবং আমার দাদাভাই ফিরে আসার পর এই সমস্যা আরও জটিল হয়ে যায়। এখন সুযোগ পেলেই কারণে অকারণে আমার বৌদি ভাই আর স্বতন্ত্রদাকে নিয়ে অনেক কথাই বলে। এখন দেখা যাবে কমলিনীর উকিল বলে, আপনি কি মনে করেন যে আপনার দাদা এই 20 বছর ধরে একটা মানসিক রোগে মানে ভুগছিলেন? আর তখন দেখা যাবে কুর্চি বলে যে না, আমি একদমই সেটা মনে করি না, বরং আমি মনে করি যে আমার দাদা ভাই ইচ্ছে করে প্ল্যান করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। আর তখন বলে যে আমার দাদাভাই চলে যাওয়ার ঠিক পরেই সোহিনী নামক একজন ভদ্র মহিলার চিঠি এসে পৌঁছায় আমার বৌদিভাইয়ের হাতে। আর পরবর্তীকালে যার কাছে আমার দাদাভাই সংসার করে এবং 20 বছর পর যখন আমার দাদাভাই ফিরে আসেন তখন তাকে খোঁজ করতে করতে একটা মহিলা আসে এবং এসে পরিচয় দেয়, আর তার সাথে একটা বাচ্চাও আসে। আর সে পরিচয় দেয় যে সে কিন্তু আমার দাদার স্ত্রী, তার সঙ্গে মেয়েটা ছিল, সেই মেয়েটা আমার দাদাভাইকে বাবা বলে সম্বোধন করে। আর তখন বলতে থাকে যে এবং অদ্ভুতভাবে যেই মহিলা স্ত্রী বলে নিজেকে ক্লেম করছিল সেই মহিলাটির নাম সোহিনী। আর তারপর তো আমার কাছে আর ভাবা সম্ভব না যে আমার দাদাভাই এই 20 বছর ধরে একটা মানসিক বিপর্যয়ের মধ্যে ছিল, মানসিক সমস্যার মধ্যে ছিল, আর এর একটা কথাও আমি তাই বিশ্বাস করি না। আর তখন কমলিনীর উকিল বলে যে থাকে যে আমার আর কিছুই বলার নেই মিলট। আর তখন দেখা যাবে কুর্চি নিজের জায়গায় গিয়ে বসে, দৌড়ে আসে অয়নদীপের কাছে। আর বর্ষা গিয়ে এদিকে বুবলাইয়ের পাশে বসে বলতে থাকে, কি গো তুমি কি বুঝছো? বুবলাই বলে যে আমার মনে হচ্ছে পিসিমণি পুরো কেসটা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। তখন দেখা যাবে কুসুম প্রাঞ্জলকে বলে কেসটা কেমন অন্যদিকে ঘুরে যাচ্ছে মনে হচ্ছে না? প্রাঞ্জল তখন বলে যে হ্যাঁ, কুর্চির স্টেটমেন্টগুলো এখানে ইম্পর্টেন্ট ছিল, অয়নদীপের সাথে ওর রিলেশনশিপটা আমাদের কেসের ক্ষেত্রে একটা পয়েন্ট হতে পারে। তারপর দেখা যাবে বর্ষাকে বুবলাই বলে আমাদের যে উকিল আছে সে হতে পারে আমার পিসেমশাই, কিন্তু উনি কিন্তু ওনার কাজে এক্সপার্ট। বর্ষা তখন বলে, দেখো ডিভোর্সটা কিন্তু যেমনভাবেই হোক আটকাতে হবে, কারণ ডিভোর্সটা একবার হয়ে গেলে তোমার মা এই বাড়ি ছেড়ে চলে যাবেন, কিন্তু গিয়ে কিন্তু ব্যভিচার করবেন, আর তখন আত্মীয় প্রয়োজনের মধ্যে কিন্তু আমাদের কোনো সম্মান থাকবে না। আমাদের পরিবারকে সবাই তখন কি বলবে বলো, যে কেমন ছেলের সাথে বিয়ে দিয়েছো, এমন তার পরিবার। আর বুবলাই রেগে গিয়ে বলে যে বর্ষা তুমি এরকম কথা বলো না, কারণ বলার হলে আমিও বলতে পারি, তোমার এগেনস্টে আমার কাছে কিন্তু অনেক ডকুমেন্ট আছে। বর্ষা তখন বলে, এরকমভাবে আমাকে কেন বলছো, আমি তো লোকজনের কথা বলছি। বুবলাই তখন বলে যে আমিও লোকজনের কথাই বলছি, আসল কথা হলো তোমার মা যদি এইবার থেকে চলে যায়, তাহলে ডিভোর্সটা যদি হয়ে যায়, উনি কিন্তু নতুন কাকুর সঙ্গেই থাকবে। আর তখন বলে ওরা লিভিং করবে, আবার বিয়েটাও করবে। বুবলাই তখন তার ডিপ্রেসে বলতে থাকে যে তাহলে নিজেই শেষ হয়ে যাব। এরপর বর্ষা বলে, না না তুমি এরকম কথা বলো না, উনি যদি ডিভোর্স পেয়ে যায় পেয়ে যাবেন, আমরা আটকানোর চেষ্টা করব, এবার যদি না আটকাতে পারি তাহলে আমাদের তো আর কিছু করার নেই, উনি ওনার মতো থাকবে, কিন্তু তুমি এসব কথা বলো না, আমরা ওনার সাথে কোনো যোগাযোগ না রাখলেই হলো, উনি থাকবেন ওনার মতো। কাজ আজ এখানেই সমাপ্ত হয়ে যায়। আর তখন বলে, বাইরে অয়নদীপ বসে বসে চা খাচ্ছিল, আর সেখানে কুর্চি চলে যায়। কুর্চিকে দেখে বলতে থাকে অয়নদীপ যে তোমার এখানে কি চাই? কুর্চি তখন বলে, প্রয়োজন আছে তাই এসেছি, তোমার সাথে সংসার করব এই কথাটা বলতে নিশ্চয়ই এখানে আসি। তখন বলে যে তোমার মতো মেয়েরা সংসার করতে জানে নাকি, ফালতু মেয়ে। তখন কুর্চি বলে যে এতদিন অনেক কথাই বলেছো কিন্তু কোনো কিছুই প্রমাণ করতে পারোনি, কোর্টে আমার বৌদিভাইয়ের কেস চলছে, কিন্তু যেই উকিল নিজের স্ত্রীর প্রতি কোনো বিচার করতে পারে না, তাহলে সে অন্য কোনো মহিলাকে কি সুবিচার দিবে, সুবিচার করবে? তোমায় আমি একটা কথা বলতে এসেছি, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে এতদিন যে কাজটা করিনি সেই কাজটাই এবার করব। আর তখন অয়নদীপ বলে, ও আচ্ছা তাই নাকি, তাহলে কি এবার তোমায় তোমার মানে বৌদি তোমায় অনুপ্রেরণা দিচ্ছে? আর তখন বলে, কিসে কিসে তোমার বৌদি অনুপ্রেরণা দিয়েছে বলো তো? শুধু আমার সাথে আইনিভাবে ছাড়াছাড়ি করা, নাকি ঘরে অন্য কাউকে ঢুকিয়েও দিয়েছে? আর তখন কুচি রেগে যায়, রেগে গিয়ে বলে যে এই মানুষটার স্বভাব বদল হয় বয়সের সাথে সাথে, কিন্তু তুমি তো আরও খারাপ হয়েছো, আরও নোংরা, আরও বাজে হয়েছো। অয়নদীপ তখন বলে যে দেখো তোমার মতো মেয়ের কাছ থেকে আমি শুনতে চাই না যে আমি ভালো নাকি খারাপ, আমার সন্তানের মনে বিষ ঢুকিয়েছো তুমি। অয়নদীপ বলে যে আমার ছেলে খুব ভালো, ওরা আজকের দিনের ছেলে, আমার ছেলে নিজের মতো করে চলতে জানে, ডিসিশন নিতে জানে, আমার ছেলে সেই কারণে মানে কারো অনুপ্রেরণায় চলে। তারপর দেখা যাবে কুর্চি নিজের ফোনের রেকর্ডটা অন করে নেয়। আর তারপর দেখা যাবে এদিকে দীপ বলে যে কেন বুঝতে চাও না যে আমার ছেলে তোমার সাথে যোগাযোগ করতে চায় না, দিনের পর দিন তুমি ফোন করে যাও, ডাবলু ডাবলু বলে চিৎকার করো, কিন্তু ও তো ফোন ধরে না, ও ফোন করতে চায় না, কথাই বলতে চায় না, তুমি কেন ফোন করো? আর তখন কুর্চি বলে যে হ্যাঁ করি, কারণ ও আমার সন্তান, ও যতই না চাক আমি তো চাইবো। আর তখন অয়নদীপ বলে ভালোই আছো না, সন্তানের ঝামেলা নেই, স্বামীর ঝামেলা নেই, জুটিয়ে ঘরে লোক ঢুকিয়ে বৌদির মতো স্বেচ্ছাচারী চালিয়ে যাচ্ছ, আমি তো খোঁজও করতে যাচ্ছি না। কুর্চি বলে তুমি সারাটা জীবন একটা বাজে লোকই থেকে যাবে। অয়নদীপ তখন বলে সেই বাজে লোকটার কাছে তাহলে ভিখিরির মতো এসে দাঁড়িয়েছো কেন, কি চাই? কুর্চি তখন বলে ডিভোর্স চাই। এতদিন আমি ডিভোর্সটা নিয়ে বেশি কিছু বলিনি, সবটাই আমার সন্তানের জন্য। ভেবেছিলাম যে সব কিছু আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো দেখছি সব কিছু আর ঠিক হবে না। আমি ভেবেছিলাম যে আমার ছেলের সাথে থাকতে পারবো, এখন যেহেতু আমার ছেলেই আমার সাথে থাকতে চাইছে না, তাহলে আমার তো আর কোনো পিছুটান রইল না। এবার আমার ডিভোর্সটা চাই। তুমি যদি সিধাসাধিভাবে ডিভোর্সটা দিয়ে দাও তাহলে কিন্তু ভালো, আর না হলে কিন্তু আমিও আমার বৌদিভাইয়ের মতো এভাবে লড়াই করব। তখন অয়নদীপ বলে চেষ্টা করে দেখো কীভাবে ডিভোর্স পাও, আমিও দেখব। কুর্চি বলে কিছুই দেখতে পারবে না, কারণ তুমি যতই চেষ্টা করো আমার বিরুদ্ধে তুমি বাজে জিনিস বের করতেই পারবে না। এবারে আমি ডিভোর্সটা নিয়েই ছাড়বো, আর তোমার পরিচয় থেকে আমি বেরিয়ে আসতে চাই। আমার স্বামী, আমার দায়িত্ব সেগুলো নেবে না, সেই পরিচয়ে বেঁচে থাকার তো আমার কোনো দরকার নেই, বাঁচিয়ে রাখার কোনো দায়িত্বই নেই। আর তারপর দেখা যাবে অয়নদীপ বলতে থাকে, অয়নদীপ বলে তোমার বৌদির কিন্তু হেভি এলিম আছে এবং তার সাথে ব্যভিচার চালিয়ে যাচ্ছে, আর কিন্তু এখন তো সেই সমস্ত হবে না, কারণ এখন কেসটার মধ্যে অয়নদীপ চ্যাটার্জি ঢুকে গিয়েছে, আর কোনো কিছু আমি সহ্য করব না। তোমার বৌদি ভাইয়ের দৌলতে তোমার অনেক উন্নত হয়েছে বুঝতে পারছি, কাকে পটালে? আর তখন অয়নদীপ বলে আমার 14 গোষ্ঠীতেও না কেউ বলতে পারবে না যে আমি কোনো মেয়ের সাথে কথা বলছি। কুর্চি তখন বলে মেয়ের দিকে তাকাবে কি, তুমি তো মেয়েদের সম্মানও দিতে পারো না, সম্মান দিতেই জানো না, সারা জীবন মেয়েদের সাথে খারাপ ব্যবহার করেছো, সন্দেহ করেছো। অয়নদীপ তখন বলে মেয়েরা অসম্মান করার জিনিস, তাই মেয়েদেরকে অসম্মান করি। আর সারা জীবন একদিন তোমার মা তোমার বাড়ি ছেড়ে ফুল বংশ ছেড়ে চলে গিয়েছিল, তাই তুমি সব মেয়েকে তোমার মায়ের মতো মনে করো, কিন্তু পৃথিবীর সব মেয়ে কিন্তু তোমার মায়ের মতো নেই। সে বলে কিছু কিছু মেয়েরা আছে তার সন্তানের জন্য সারাটা জীবন এমনিতেই কাটিয়ে দিতে পারে। অয়নদীপ জিজ্ঞেস করে যে তোমাকে কে রাইট দিয়েছে আমার মায়ের বিষয়ে কথা বলার? কুচি তখন বলে হিসেব মতো এখনও আমি তার বৌমা, তিনি আমার শাশুড়ি, তাই আমি কথা বলতে পারি। হতেই পারে যে তোমার মতো তোমার বাবাও এরকম অত্যাচারী ছিলেন, সেই কারণে উনি সমস্ত কিছু ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু আমি তো তাকে সেটা কোনোদিনও জিজ্ঞেস করতে পারিনি, কারণ তার ঠিকানাটা আমার কাছে ছিল না। তাকে যদি পেতাম তাহলে তাকে বলতাম যে তার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গিয়েছে। কুর্চি তখন বলে যে তোমার তো বিয়ে করাই উচিত হয়নি, তুমি সারা জীবন মেয়েদেরকে সন্দেহ করে গিয়েছো, আমি যার সাথেই কথা বলেছি কি না, তো সে তোমার ব্রাদার হোক বা বন্ধু হোক, তুমি কিন্তু তার সাথেই আমাকে সন্দেহ করে গিয়েছো। আমি কিন্তু বহুবার বলেছিলাম যে চলো মানসিক ডাক্তার দেখাও, তুমি কিন্তু তাও যাওনি, বরং একজন আইনজীবী হয়েও তুমি নিজের বউকে নির্যাতন করেছো। এবারে আমি তাই তোমাকে ডিভোর্সটা দিব। তখন অয়নদীপ বলে, দেখো তুমি যা ইচ্ছে তাই করো, আমি তোমাকে ডিভোর্স দিব না। তোমার খুব মজা না আমাকে ডিভোর্স দিয়ে অন্য একজন পুরুষ মানুষের জীবন নষ্ট করবে? আমি সেই কাজটা তোমাকে করতে দিব না। অয়নদীপ বলে, একটা কথা মনে রেখো, আইনিভাবে তুমি এখনও আমার স্ত্রী, তাই তোমার সাথে আমি এক ছাদের তলায় নাই থাকতে পারি, কিন্তু আইনের অধিকার কিন্তু প্রয়োগ করতে পারি। দরকার পড়লে হাত ধরে টানতে টানতে তোমার ঘরে গিয়ে তোমাকে পিটিয়ে আসবো। এই সমস্ত কথা দেখা যাবে আবারও রেকর্ড করতে থাকে মনে করে করছি। আর তখন অয়নদীপকে জিজ্ঞেস করে যে আমার ছেলেটাকেও কি তুমি এভাবে বড় করেছো, সন্দেহবাদী তুলে করেছো? আর তখন দেখা যাবে অয়নদীপ বলে, আমার ছেলেটা খুব ভালো আছে, যে তোমার মতো মায়ের পাল্লায় পড়েনি। তোমার মতো মায়ের আশ্রয় যদি থাকতো তাহলে আমার ছেলেটা ভুগে যেত। এখন সে ভালো আছে, শিক্ষিত হয়েছে, বিয়ে করবে, চাকরি বাকরি করেছে। আর তখন দেখা যায় কুর্চি বলে, যদি আমার হাতে থাকতো তাহলে আমি ডাবলুকে বলতাম যে যাই কর না কেন এই সন্দেহবাতিক বাবার কথা শুনিস না। কিন্তু যাই হোক, সব তো আমার হাতে নেই। আমি আজকে এটাই বলতে এসেছিলাম যে আমি তোমাকে এবার ডিভোর্সটা দিব, আর তুমি যদি এবার মিউচুয়ালিভাবে ডিভোর্সটা দিতে না চাও তাহলে আমি তোমার সাথে কন্টেস্ট করব। অয়নদীপ কুর্চিকে সাবধান করে সে যেন এই স্টেপটা না দেয়, তাহলে যেমন কমলিনীর জীবনটা উলটপালট হয়ে যাচ্ছে, কুর্চির জীবনটা উলটপালট হয়ে যাবে। সে তখন বলে, আমাকে এই সমস্ত শাসিয়ে লাভ নেই, তুমি নিজের দিকটা দেখো না, দেখো কি হয়। আর তারপর দেখা যায় কুর্চি সেই রেকর্ডটা পরবর্তী কোর্টে নিয়ে যায়, আর সেই রেকর্ডটা এদিকে জজ সাহেবকে শোনালে জজ সাহেব পুরো অবাক হয়ে যায়। আর তারপর বুঝতে পারে সে এভাবে কেন চন্দ্র মুখার্জির লড়ছেন। তো বন্ধুরা, এবার যদি এই কোর্ট অনুযায়ী কমলিনী এবার নিজের ডিসিশন মানে ডিভোর্সটা পেয়ে যায় তাহলে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দিবে। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে।